তো আপনি দুটো পক্ষ বলছিলেন, একটি ভারত, একটি আওয়ামী লীগ। ভারতের উদ্দেশ্যটা তো ক্লিয়ার হলো, রিভেঞ্জ এবং তাদের স্বার্থ।
না, এটার সাথে ইয়াতে এটার সাথে আপনার সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করাটাও ছিল।
আওয়ামী লীগ তো জি, আওয়ামী লীগ তো বাংলাদেশের একটি রাজনৈতিক দল এবং তারা তখন ক্ষমতায় এসেছে, বাংলাদেশের দায়িত্ব তাদের।
ভারত কোনোভাবেই চাইতো না যে বাংলাদেশ। জি
তারা তো ইন্ডিয়ার রাজনৈতিক দল না, বাংলাদেশের দায়িত্ব রাজনৈতিক দল।
জি,
আওয়ামী লীগ কেন, আপনার দৃষ্টিতে আমি বুঝতে চাচ্ছি, আওয়ামী লীগ কেন ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে নিজের দেশের ফোর্সকে এত বড় একটা হত্যাযজ্ঞ হতে দিবে? সেনাবাহিনীতে সাতান্ন জন অফিসার মেরে ফেলা, বিডিআর এর মতো একটি ইফেক্টিভ বাহিনী ধ্বংস করে দেয়া। বাংলাদেশের রাজনৈতিক দল হয়ে আওয়ামী লীগ কেন এই ষড়যন্ত্রে হাত মেলাবে? আপনার আপনার পার্সপেক্টিভ কি?
আপনাকে তাহলে আবার ওই একাত্তর সালেই ফেরত যেতে হবে।
আচ্ছা, কাইন্ডলি সংক্ষেপে একটু আমাদেরকে বলেন।
তাজউদ্দিন সাহেব যে তাজউদ্দিন সাহেব যে চুক্তি স্বাক্ষর করেছিলেন ওটার মধ্যে লেখা ছিল বাংলাদেশে কোনো সশস্ত্র বাহিনী থাকবে না, একটা প্যারামিলিটারি ফোর্স থাকবে।
আচ্ছা।
কিন্তু যারা মিলিটারি যারা ছিল, President Zia, General Shafiullah and others, তারা কিন্তু ওই জিনিসটা কার্যকর করতে দেন নাই। তো সুতরাং শেখ মুজিবুর রহমানও কখনো চায় নাই যে বাংলাদেশে একটা কার্যকর, এবং উনিও দাবি করেছিলেন যে পাকিস্তানের মতো যেন কোনো সেনাবাহিনী বাংলাদেশে না হয়।
হুম হুম।
এই জন্যই উনি রক্ষী বাহিনীকে প্রতিষ্ঠা করেছেন। এবং সেই সেনাবাহিনী তার বাবাকে হত্যা করে, শেখ হাসিনার বাবাকে। এবং পরবর্তীতে তারা অনেকবার রাষ্ট্র ক্ষমতা নেওয়ার চেষ্টা করে, এই সেনাবাহিনীর মধ্যে অভ্যন্তরের চেষ্টা করে।
জি। হুম হুম।
প্রেসিডেন্ট জিয়ার সময় উনি মাত্র সেভেন্টি সিক্স থেকে একাশি সাল পর্যন্ত এই সময়ে, এই পাঁচ বছরেরও কম সময়ে দায়িত্ব থাকাকালীন পঞ্চাশ থেকে ষাটটা কুয়ের অ্যাটেম্প্ট হয়।
হুম হুম।
লাস্টটাতে উনি মৃত্যুবরণ করেন, ওনাকে হত্যা করা হয়।
হুম হুম।
এই বিষয়টাই কিন্তু তারা বরাবরই চেষ্টা করে আসছে সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করা এবং যাতে একটা কার্যকর সেনাবাহিনী বাংলাদেশ না দাঁড় করাতে পারে, এই ক্ষোভটা ছিল।
হুম হুম।
সুতরাং এই পয়েন্টটা যখন এক হয়, ভারত চায় না বাংলাদেশে কোনো এফেক্টিভ সেনাবাহিনী থাকুক, পাকিস্তানের মতো আর একটা ফোর্স বা দেশ এখানে, যে কারণে বাংলাদেশকে আলাদা করা হয়েছে, ইস্ট পাকিস্তানকে পাকিস্তান করা হয়েছে বা বাংলাদেশ করা হয়েছে, সেটা ব্যর্থ হবে যদি বাংলাদেশ একটা শক্ত সশস্ত্র বাহিনী গড়ে তোলে। তো সেই পরিপ্রেক্ষিতে তাদের একটা এইম ছিল, এটার বর্ডার ফোর্সও দুর্বল থাকবে, সেনাবাহিনীও দুর্বল থাকবে, সেরিমোনিয়াল একটা বাহিনী থাকবে।
জি। জি।
সেটাকে নিশ্চিত করার জন্যেই, এবং হাসিনার স্বার্থ হচ্ছে তার বাবাকে হত্যা করেছে এবং ভারত চায় না, তারাও চায় না যে একটা কার্যকর সশস্ত্র বাহিনী থাকুক। কেননা এই স্বৈরাচারের শাসনটাকে স্থায়ী করতে হলে অবশ্যই সশস্ত্র বাহিনীকে দুর্বল রাখতে হবে।
দুর্বল করতে হবে। তাহলে আপনি আপনি বলছেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের যে প্রধান শেখ হাসিনা তৎকালীন, এবং ইন্ডিয়ার গোল অনেকটা একই রকম। একটা হচ্ছে রিভেঞ্জ, বাংলাদেশ সেনাবাহিনীর উপর দুই পক্ষেরই ক্ষোভ আছে, নাম্বার ওয়ান।
জি
নাম্বার টু হচ্ছে যেটা ঐতিহাসিক একটি যোগসূত্র, একাত্তর সালে ইন্ডিয়ার সাহায্যের একটি প্রতিশ্রুতি ছিল বাংলাদেশের সশস্ত্র বাহিনী থাকতেই পারবে না, প্যারামিলিটারি বাহিনী থাকবে।
জি
এবং শেখ মুজিবুর রহমান আপনি ভাষ্যর মতে উনিও সে সে ধরনের চিন্তা ভাবনাই ছিল। পরবর্তীতে আবার এই আর্মি শেখ মুজিবকে হত্যা করে। সব মিলিয়ে এই যে দুটি পক্ষ, ভারত এবং আওয়ামী লীগ, তাদের কমন শত্রুতে পরিণত হয় সেনাবাহিনী এবং এই রিভেঞ্জের ঘটনাটাই ঘটে হচ্ছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারিতে বিডিআর ম্যাসাকারের মাধ্যমে।
জি।
আপনি কি সেটাই বলছেন?
সেটা মানে এটা কতটা ভয়ঙ্কর চিন্তা করতে হবে। পঁচাত্তর সালে যারা তার বাবাকে মেরেছিল তাদের একটা অংশকে কিন্তু পুরোপুরি আইনি প্রক্রিয়া ছাড়াই এবং ইমিউনিটি ইনডেমনিটি সত্ত্বেও এটাকে বাতিল করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়, যারা দেশে ওই সময় ইনডেমনিটির আদেশকে বাতিল করে।
হুম, হুম।
এ সত্ত্বেও কিন্তু তার ক্ষোভটা শেষ হয় নাই।
জি।
সেনাবাহিনীকে ধ্বংস করার যে ক্ষোভটা তার ছিল সেটাকে উনি কার্যকর করেছেন।
হুম, হুম।